আসসালামু আলাইকুম। মোস্তাফিজের ছয় বলে ছয় ছক্কা মারবো। দেখেন, প্রথমত এই পিচের সেই প্যাট কামিন্সের মতো তিনি ছবি তুলে রাখছেন যে ভাই এই পিচে আদৌ কি ছয় বলে ছয়টা ছক্কা মারা যাবে কিনা, ইভেন Mustafizur রহমানের বলে। দেখেন, প্রথমত আসি যে মোস্তাফিজ এই পিচে তেমন একটা হেল্প পাবে না বললেই বটে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে মোস্তাফিজ কেমন জিনিস এবং এডওয়ার্ডস জানে ভালো করে যে তার কাটার কতটা কাজ করে। কিন্তু কাটার এ কাজ আপনার সিলেটের মাঠটা আপনি দেখলে বুঝতে পারবেন যে সিলেটের মাঠ অ্যাকচুয়ালি ওইরকম না যে মিরপুর মার্কা না, আমরা অ্যাটলিস্ট মিরপুর থেকে চলে আসছি। Thanks to you for Tony Hemming. হ্যামিংকে অবশ্যই ক্রেডিট দিতে হবে। আপনি সিলেটের মাঠ দেখলে অবশ্যই আপনার মন জুড়িয়ে যাবে, না জুড়িলে আপনি একটু কমেন্ট করে জানাবেন তো এই সিলেটের মাঠ আপনার কাছে কেমন লাগে। দেখেন, প্রথমত আসি এই, এই মাঠে ছয় ছক্কা যে কোনো বলারকেই আপনি মারতে পারবেন, কিন্তু এই পিচে লিটন দাস অলরেডি বলে দিয়েছে যে ভাই এই পিচে ভাই দুইশো থেকে দুইশো বিশ রান হতে পারে। সো বলারদের জন্য কঠিন একটা চ্যালেঞ্জ উপেক্ষা করতেছে এই বাংলাদেশ এবং নেদারল্যান্ড ম্যাচ জুড়ে। সো আপনি কি মনে করেন না তার থ্রেট মোস্তাফিজের জন্য কতটা একটা ভয়ঙ্কর রূপ নিবে? হয়তো বা মোস্তাফিজ দেখাই দিবে যে এই ম্যাচে আপনি পাঁচ উইকেট নিব, এমনটাও তো হতে পারে। সো আপনি কি মনে করেন মোস্তাফিজ কয়টি উইকেট নিতে পারে বাংলাদেশ বনাম নেদারল্যান্ড? ইভেন বেঞ্চে বসে থাকবে কিনা, রেস্ট নেবে কিনা, একটু জলদি জলদি কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।